এতদিন ছাত্রলীগ পিটাইতো, এখন ওখানে এই যে বিএনপি পিটাচ্ছে। এরপর আইসা আইসা বড় বড় ভাষণ দিবে যে হচ্ছে আমরা সহযোগিতা করতেছি, পাশে আছি। 2013 সালে যদি বেগম জিয়ার বাসার সামনে থেকে 6টা ট্রাক সরানোর সক্ষমতা থাকতো, সেই দিনই শেখ হাসিনা পড়ে যায়। বড় বড় ঢাকা শহরের নেতা কর্মীর এখন অভাব আছে? যাদেরকে নিয়ে আগাইতে চাই তারা এত মিথ্যাচার করে, এত মিথ্যাচার করে, খুব কষ্ট লাগে আর কি।
আব্দুল হান্নান মাসুদের কাছে শুনতে চাচ্ছি বর্তমান প্রেক্ষাপট। আমরা মুক্তিযুদ্ধ, ৭১-এর যুদ্ধ, এখন যে ২৪-এর যে আন্দোলন, মানে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা পূরণের আরেকটা সুযোগ আসছে এবার। আকাঙ্ক্ষা কিন্তু ব্যাপ্তি এবার আরো বেশি, সেটা পূরণ করার ক্ষেত্রে কি আপনি কি দেখছেন সামনে?
না, ফ্যাসিস্টের দালালগুলারে বিভিন্ন চেয়ারে বসিয়ে রেখে এই আকাঙ্ক্ষা পূরণ হবে কিভাবে? একজনকে কাউকে সরাতে গেলে বিভিন্ন দল থেকে আমার আত্মীয় হয়, আমার এটা হয়, চাপ প্রয়োগ করে, এরপর আবার বাইরে এসে সমালোচনা করে হচ্ছে সরাই না কেন, এই করে না সেই করে না। একজনকে অ্যারেস্ট করলে, এমনকি আওয়ামী লীগের সাবেক এমপি অ্যারেস্ট হয়েছে, রাজনৈতিক দলের শীর্ষ নেতারা পর্যন্ত ফোন দিয়ে বলতেছে ওনারা অ্যারেস্ট করা যাবে না, ছেড়ে দিতে হবে। উঁচু পর্যায়ের একজন দুর্নীতিবাজ সচিব অ্যারেস্ট হইলে না না উনি অমুকের আত্মীয়, ইয়ে করা যাবে না। অহরহ মানে হচ্ছে আমি এই যে আপনাকে দেখতেছিলাম, আমি আপনাদেরকে এখানেই দেখাই, এই ডেইলি আমার।
বিভিন্ন জায়গায় আপনাদেরকে বাধার মুখে পড়তে হচ্ছে।